আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই জানেন ইতিমধ্যেই বাংলাদেশে স্ক্যাবিস নামক একটি বিশেষ ধরনের চর্মরোগ ছড়িয়ে পড়েছে। হয়তো অনেকে এ রোগে আক্রান্ত হয়েছেন বা আক্রান্ত হওয়ার একটা ঝুঁকি রয়ে গেছে। তো সবাই এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই রোগটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এটি কিভাবে ছড়ায়, আমাদের করণীয় কি, বা কিভাবে আমরা চলাফেরা করলে বা জীবনযাপন করলে এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় থাকতে পারব।
স্ক্যাবিস সাধারণত সার্কোপটিস স্ক্যাবি নামে একটি বিশেষ ধরনের পরজীবীর মাধ্যমে ছড়িয়ে থাকে, যেটিকে খালি চোখে দেখা যায় না, কিন্তু মাইক্রোস্কোপের নিচে অনেকটা এরকম দেখা যায়। যেসব বাচ্চারা সাধারণত Madrasha, হেফজোখানা বা স্কুল হোস্টেলে অবস্থান করে তাদের মধ্যে এই রোগটি সবচেয়ে বেশি দেখা যায়। এছাড়া বাসার একজন সদস্য যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে বাকি সদস্যদের মধ্যেও এই রোগটি ছড়িয়ে পড়ে। এ রোগের প্রধান লক্ষণ হচ্ছে চুলকানি, যেটা রাতে অনেক বেশি বেড়ে যায়। এছাড়া আঙ্গুলের চেপা চাপা, কুচকি, নাভির চারপাশ এবং চামড়ার ভাঁজের মধ্যে ফুসকুড়ি এবং র্যাশ দেখা দিতে পারে। এবং বেশিরভাগ সময় স্ক্যাবিসটা সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে যায় এবং যেটি দেখতে এরকম দেখা যায়। যদি এটি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে যায় তাহলে অবহেলা না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে গেলে এক সময় বাচ্চাদের কিডনি আক্রান্ত করে ফেলে এবং কিডনি নষ্ট হয়ে যায়, যার জন্য শরীরে পানি আসা, শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যাকে আমরা বলে থাকি অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস। এই রোগটি সাধারণত ওষুধ খাওয়ার মাধ্যমে সম্পূর্ণ ভালো হয়ে যায় না। কিছু নিয়মকানুন আছে যেগুলো মেনে চললে এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যেমন আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিসপত্র, জামা কাপড়, বিছানা চাদর এগুলো গরম পানি করে সাবান দিয়ে ধুতে হবে এবং শুকিয়ে তারপরে ব্যবহার করতে হবে।
একই সাথে আপনারা একজন চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধ খাবেন। প্রিয় দর্শক, চুলকানিকে অবহেলা করবেন না। চুলকানি শুধুমাত্র অস্বস্তি তৈরি করে না, অন্যকে সংক্রমিতও করতে পারে। সুতরাং সবাই সচেতন হবেন। সচেতনতার মাধ্যমেই এই স্ক্যাবিস থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।